হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখছেন NK Bird Valley. So আপনারা যারা নতুন পাখি পালন করতে চান, বিশেষ করে যারা শখের বশে পাখি পালন করতে চান, সো আপনাদের জন্য অনেকে প্রশ্ন থাকতে পারে, বুঝতে পারেন না কোন পাখি কেনা উচিত, কোন পাখি বেশি পোষ মানে, কোন পাখি বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন পোষার জন্য কোন পাখি কিনবেন আর পোষার জন্য পরিচর্যা কম লাগবে। তার আগে আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি বেজিয়ে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন। পোষা পাখির তালিকায় সবচেয়ে প্রথমে রয়েছে বদ্রি বা বাজরিগার। আপনারা যেটাই বলেন না কেন, বদ্রি বা বাজরিগার খুব জনপ্রিয় একটি পাখি। যেটা বললেন বাজরিগার হলো খুবই চঞ্চল রঙের রঙিন পালক দ্বারা আবৃত আফ্রিকান পাখি। এগুলিকে সাধারণত আফ্রিকার জঙ্গলেগুলোতে দলবদ্ধ হিসেবেভাবে উড়তে দেখা যায়। তো বাজরিগার পাখি পালনের খাঁচার পাখি হিসাবে ভারত ও বাংলাদেশের এছাড়া অন্যান্য দেশে পালন করা হয়ে থাকে। আপনারা যারা নতুন পাখি পালন করতে চান বা যাদের পাখির সম্বন্ধে অতটা আইডিয়া নেই, আপনারা বদ্রি বা বাজরিগার পাখি পালন করতে পারেন। এছাড়া বড় পাখি কেনার বাজেট না থাকলে আপনারা বদ্রি পাখি পুষতে পারেন। আপনার বাসায় একজোড়া বদ্রি পাখি থাকলে আপনার বাসার পরিবেশও চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা রং বেরঙের হয়ে থাকে এবং বাজরিগার পাখির বেশি পরিচর্যা করার প্রয়োজনও হয় না এবং এদের মলের দুর্গন্ধও কম হয়। এই জন্য আপনি আপনার বাড়িতেও এবং ঘরের মধ্যে, রুমের মধ্যেও আপনি এই পাখিটি পুষতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বাজরিগার চর্চা নিয়ে কোনো ভিডিও লাগলে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে দেওয়ার।